ভাইয়া ওই কালা বেটা গিয়ে আবার আইছে।
কালা বেটা কি?
ভাইয়া ওই কালা বেটা গিয়ে আবার আইছে।
কালা বেটা কি?
এ কাবিলা, বাচ্চু ভাই কি বললো?
বাচ্চু ভাই কইছে আজকে বা কালকের মধ্যে এত লোক হাঁটাই টে এগুন লই যাইব। বাবুরে টে এগুলোর প্রেসারে আজকে রাইতে আমার ঘুম আসতো না।
তুই এত প্রেশার নিস না তো কাবিলা, টাকাগুলো আমার রুমে রাইখা ঠান্ডা মাথায় আরাম করে ঘুমা তুই।
আপনার মতো বন্ডের কাছে টেয়া রাখলে আর দুই চোখ দিয়ে ঘুম হয়ে যাইব।
আরে বেটা, তুই একটা বংশীয় পোলা, সামান্য কটা টাকার প্রেশার লইতে পারতাছিস না? তখন এত কিছু আছে, এই এক লাখ টাকা কোনো ব্যাপার?
উফ, দুই লাখে চললেও কোনো সমস্যা ছিল না, কিন্তু টেয়াটা তো ইলিগেল। ইলিগেল এক টেয়া হলে সমস্যা, ইলিগেল কোনো টেয়া রাখন যেত না।
আরে বেটা, চারিদিকে তো সবই ইললিগাল, টাকা পয়সা ইললিগাল, সম্পর্ক ইললিগাল, কিছুই তো লিগাল দেখি না।
এরে ভাই আপনার লগে আমি কোনো তর্ক করতে পারতাম না, আর খুব খিদে লাগছে, আর একখানা খাইতে দেন।
ভাইয়া আপনি পেট ভরে ভাতটা খান, ভাত খাই মাথা ঠান্ডা করি আরেকবার চিন্তা করিসান, আর স্যারে যেটা বলছে এটা কিন্তু খারাপ বলে না। এই একটা জায়গায় আর আর স্যারের মতের মিল খাই যায়।
আবু ভাই তুই এর গুঁড়ো করে থাপড় দিতে পারবানি, আমি তোরে বকশিস দিব।
এ সামরা, তুই বেশি কথা বলো।
রই আবু ভাই
কে রে আইছে?
এ যা দেখ কেডা আইছে দেখ।
আমি হেতাম না আপনি খুলে।
আরে যাচ্ছা দেখো কি এসছে, যা।
এ সামরা যা, দরজা খোল।
আরে পুরা দি ভালোভাবে তাকায় দেখবি কে।
ভাইয়া ওই কালা বেটা গিয়ে আবার আইছে।
কালা বেটা কি?
আরে ভাইয়া বাচ্চু ভাই টিয়া লই এলো না ওদিনকে রাইতা, হে বেটা আবার আইছে।
বাচ্চু ভাই যে লোক এটা পাঠানোর কথা ছিল না, এটা মনে হয় আজকে হাঁটাই দিছে। আরে দরজা খুলে তার ভিতরে আসতে দে।
ভাইয়া সাহিয়েন।
আরে খোল না তুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাবিলা স্যার আছেন?
আছে।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। খাইতে বসছি, ইয়ালে উঠলাম না, আপনি ভিতরে আসেন না।
জি,
আরে জুতা খোলা লাগতো না, জুতা পরেই চলে আসেন।
না না ভাইয়া, ভাইয়া আপনি জুতা লুই ঢুকিয়েন না, জুতা লুই ঢুকলে ঘর ঝাড়ু দিব কি?
তুই যারও দিবি, হ্যাঁ তো আমাকে মেহমান না। ভাইয়া আসেন, ভিতরে আসেন,
thank you sir,
আসেন বসেন আমাদের সাথে। এখান দিয়ে বসেন, এখান দিয়ে বসেন।
thank you, thank you sir.
এই দিন যেন আমার নামটা আপনি কি বলছিলেন?
স্যার আমার নাম মালু দেওয়ান।
ও মালু, মালু, মালু ভাই ভাত খাইছেন নি?
জি স্যার.
আমাগুলোকে আরেকবার খান না।
Okay sir,
Abu ভাই মালু ভাইয়ের ভাত দাও।
ভাত আর ডাল তো আছে, তরকারি তো একটু কমতি।
মালু ভাই আমরা ব্যাচেলর থাকি তো সবাই, এলে লিমিটেড ফাঁক করি, হিগুন আবার হিগুনটা খাইয়ে এলে আমরা দুজন বাদ দিচ্ছিলাম, এলে মাত্র খাইতে বসছি, আমগুলোকে শেয়ার করেন না।
ওকে ওকে স্যার.
নেন প্লেট নেন।
স্যার আপনার একটা ডিম ভেজে দিই।
তাহলে তো খুবই ভালো হয় স্যার।
ঠিক আছে।
এ আয়, ঘরে তো ডিম নাই, তুই দোকান থেকে একটা ডিম নিয়ে আয়।
তিন তো একটা ডিম ভাজির কথা কইছেন কি?
আরে বেটা ভুলে ফেলছে একটা মেহমান আইছে না।
ভাইয়া নিজের মনে করি নেন কেন?
Okay okay sir.
ভাইয়া আমি উঠলাম কেন?
জি জি স্যার।